দেখুন, আপনারা সবাই জানেন, এলাকা এলাকায় তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসগুলোকে আমরা দেখি, ওগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক একটা ব্রাঞ্চ অফিস। ওখান থেকে তৃণমূল চলে না। এলাকায় যে বিডিও অফিস থেকে শুরু করে এলাকার থানা, ওইগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল হেড অফিস, ওইখান থেকে তৃণমূল চলে। এই বিডিও, এসডিও, থানার আইসি, এরা হচ্ছে আসল তৃণমূল কংগ্রেসের নেতা। তৃণমূলের যে সমস্ত ব্লকের নেতা ফেতা আছে, এদের দু পয়সার অকাত নেই, এদেরকে এদের বাড়ির লোকও পাত্তা দেয় না। যে কদিন বিডিও আছে, যে কদিন আইসি আছে, সে কদিন তৃণমূল আছে। কিন্তু আমরা বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এই সমস্ত সরকারি অফিসারদেরকেও বলছি, কি পেলেন? অনেক তো দালালি করলেন তৃণমূল কংগ্রেসের, নিজের যোগ্যতায় পড়াশোনা করে একটা সময় চাকরি পেয়েছিলেন, সরকারি চাকরি পেয়েছিলেন। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল, তখন আপনার শ্বশুর মশাই শাশুড়ি ভেবেছিল, যাক জামাই আমার কি ভালো, বৌমা আমার কি ভালো, সরকারি অফিসার, বিডিও, এসডিও, আইসি, থানার, কি ভালো ঘর থেকে আমার ছেলের আমার মেয়ের সম্বন্ধ এসছে, ভালো আনন্দ করে বিয়ে দিয়েছে। তৃণমূলের দালালি করলেন, দু পয়সা হয়তো বাড়তি ইনকাম হয়েছে, করে কি হলো? ওই অনুব্রতর সঙ্গে আইসির ফোনের রেকর্ড শুনলাম, সারাদিন তৃণমূলের জুতো পালিশ করছে, রাত্রিবেলা তৃণমূলের তার নেতার কাছ থেকে মা বোনের খিস্তি খাচ্ছে। এই হচ্ছে সরকারি অফিসার, এই হচ্ছে ওসিদের অবস্থা, আইসিদের অবস্থা হয়েছে, বিডিও এসডিওর অবস্থা হয়েছে। একটা অনুব্রতর ওই বোলপুরের আইসির ফোনের রেকর্ড আমরা শুনেছি। কে বলতে পারে এখানকার বিডিওকে এরকম কত নেতার গালাগাল খেতে হয়েছে? কে বলতে পারে রাত্রিবেলা হয়তো পার্থ ভৌমিকও ফোন করে এখানকার বিডিওকে একই ভাষায় গালাগাল দেয়, তার রেকর্ডটা এখনো আমরা শুনিনি, কয়েকটা রেকর্ড শুনেছি, বাকিগুলো এখনো শুনতে বাকি আছে। তা কি লাভটা হলো তৃণমূলকে এত তেল দিয়ে, তৃণমূলের এত দালালি করে দু পয়সা কাটমানির লোভে এমন অবস্থা করে ফেলেছেন নিজের, এখন মন্দিরের ঘন্টা হয়ে গেছেন, যে পাচ্ছে এসে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। আমাদের কথা ছেড়ে দিন, মানুষকে উত্তর দেওয়ার দায় তো এরা বহুকাল আগে সেই দায় থেকে মুক্ত হয়ে গেছে, মানুষকে তো উত্তর দেওয়ার এরা ধার ধারে না। কিন্তু মাঝে মাঝে জানতে ইচ্ছা করে, এই বিডিও, এসডিও, আইসি গুলো যখন বাড়ি ফেরে, এদেরকে এদের বউয়েরা জিজ্ঞেস করে না যে হ্যাঁ গো তোমাকে এরকম বললো, আমাকে নিয়ে কিছু করতে পারলে না? ওই আইসিকে আইসির বাড়ির ছেলে মেয়ে জিজ্ঞেস করে না যে আমার মাকে নিয়ে তোমাকে এরকম বললো, বাবা তুমি পুলিশ হয়ে কিছু করতে পারলে না? এরা নিজের ছেলে মেয়েকে কি উত্তর দেয়, এরা নিজের পরিবারকে কি উত্তর দেয় বেহায়াগুলো? তাই বলছি কত দালালি করবেন, আর যদি ভেবে থাকেন ওই দালালির ভাত হজম করবেন, তাহলে আমরা এটাও বলছি, আমরা কমিউনিস্ট পার্টি করি, আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের চোর নেতাগুলোর বিরুদ্ধে। কোনো সাধারণ তৃণমূল কর্মী সমর্থকের সঙ্গেও আমাদের লড়াই নয়, আর কোনো সরকারি অফিসারের সঙ্গেও আমাদের লড়াই নয়। কিন্তু যদি ভেবে থাকেন দিনের পর দিন এরকম ভাবে তৃণমূলের হয়ে দালালি করে খাবেন, তাহলে আমরা বলছি, যদি পার্থ চট্টোপাধ্যায়কে জেলে ঢোকাতে পেরে থাকি আর পার্থর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বার করে থাকতে পেরে থাকি, তাহলে তৃণমূলের নেতাগুলোকে তেল দিয়ে এই জ্যোতিপ্রিয় মল্লিকদেরকে, পার্থ ভৌমিকদেরকে তেল দিয়ে আপনি কোথাকার কত বড় বিডিও হয়েছেন, কোন এসডিও হয়েছেন, কোন আইসি হয়েছেন, আপনার কোন বান্ধবীর খাটের তলায় ক টাকা জড়ো হয়েছে, আপনার কটা হাইওয়ের ধারে পেট্রোল পাম্প হয়েছে আর কটা মদের বার হয়েছে, ওই তার ডকুমেন্টও বার করতে পারি। আপনি যত বড় সরকারি অফিসার হন না কেন, আপনাকে উর্দি খুলিয়ে দৌড় করাতে পারি থানায়, সেই ক্ষমতা আমাদের রয়েছে, আদালতে দৌড় করাতে পারি। আমরা চাই না সরকারি অফিসারদের সঙ্গে লড়াইটাকেই প্রধান লড়াই করতে। তাই আমরা বলছি শুধরে যান, শুধরে যান। ঠিক করেছি চুরির টাকা হজম করতে দেব না মানে তৃণমূলের নেতাকেও হজম করতে দেব না, আর সরকারি অফিসারদেরকে হজম করতে দেব না। বাড়ি তৈরির দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি নিয়ে আপনাদের আমি নতুন করে কি বলবো, আমার থেকে ভালো আপনারা জানেন। আজকে আমাদের কষ্ট হয়, আমাদের খারাপ লাগে। এই 100 দিনের কাজ স্বর্গ থেকে দেবতারা এসে দিয়ে যায়নি। 2004-এ যখন 61 জন বামপন্থী এমপি এখান থেকে জিতে পার্লামেন্টে গেছিল, এই আমডাঙ্গা ব্যারাকপুর থেকে আপনারা কমরেড তরিত তোপদারকে জিতিয়ে পাঠিয়েছিলেন, আমাদের এমপি জিতেছিলেন। তরিত তোপদাররা 61 জন এমপি পার্লামেন্টে গিয়ে দেখলো বিজেপি ক্ষমতায় চলে আসবে যদি না আমরা কংগ্রেসকে সমর্থন করি। আমরা কংগ্রেসকে সমর্থন করলাম, বললাম কংগ্রেসের সঙ্গে আমাদের যা লড়াই আছে আছে, কিন্তু কোনো অবস্থায় বিজেপিকে আরেকবার ক্ষমতায় আসতে দেবো না, বিজেপিকে আমরা আটকাবো। আমরা সমর্থন করলাম কংগ্রেসকে। কংগ্রেস আমাদের সামনে 2004-এ আপনারা জানেন মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল টেবিলে, যে বলো কোন দপ্তরের মন্ত্রী হতে চাও, মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল। তরিত তোপদাররা বলেছিলেন, বাসুদেবাচার্য সোমনাথ চ্যাটার্জিরা বলেছিলেন, একটা লালবাতি গাড়ি লাগবে না, একটা দপ্তর দিতে হবে না, মন্ত্রী হওয়ার জন্য সমর্থন দিচ্ছি না তোমাদেরকে, আমরা কমিউনিস্ট, ভারতের মাটিতে আমরা বিজেপি আরএসএস কে শেষ করতে চাই, সেই কারণে সমর্থন দিচ্ছি, কোনো মন্ত্রিত্ব লাগবে না, খালি একটা কাজ করো, সমর্থন দিচ্ছি, তার বদলে 100 দিনের কাজ দাও গ্রামের মানুষকে, তার বদলে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার দাও, তপশিলি সমাজের মানুষের জন্য শিক্ষায় চাকরিতে সংরক্ষণ দাও, তার বিনিময়ে সমর্থন দিচ্ছি। 100 দিনের কাজ চালু হয়েছিল। আজকে আমাদের খারাপ লাগে, আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশের মানুষ 100 দিনের কাজের টাকা পাচ্ছে, পাচ্ছে না খালি বাংলার মানুষ। মমতা ব্যানার্জি বলছেন নাকি কেন্দ্রের সরকার জোর করে টাকা আটকে রেখে দিয়েছে, মিটিং করছেন, মিছিল করছেন, সবকিছু করছেন। আমরা মমতা ব্যানার্জিকে বলছি, যদি কেন্দ্রের সরকার আটকে দিয়ে থাকে, আপনি এত কিছু নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন, চোরেদেরকে বাঁচানোর জন্য মামলা করেন, সরকারি কর্মচারী ডি আটকানোর জন্য মামলা করেন, এমনকি সন্দেশখালীর ওই শেখ শাহজাহানের মতো একটা ধর্ষক মাফিয়া ক্রিমিনালকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি মামলা করেন, আপনি 100 দিনের কাজের টাকা চেয়ে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আর আমরা বলেছি মমতা ব্যানার্জিকে, যদি আপনি গেছেন সুপ্রিম কোর্টে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, তাহলে আপনি জেনে রাখুন মমতা ব্যানার্জি, আপনাকে এক নয়া পয়সা সেই মামলার জন্য খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদির বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে ওই মামলা লড়বে, বিনা পয়সায় মামলা লড়বো।
আমরা লড়াই করব, করুন আপনি মামলা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। কেন করতে পারছেন না মামলা? মামলা করতে পারছেন না কেননা উনি জানেন মামলা করলে ওনার মুখ পুড়বে। মামলা করলে কিভাবে 100 দিনের টাকা চুরি করেছে গোটা দেশের সামনে তার রিপোর্ট বেরোবে, সুপ্রিম কোর্টে শুনানি হবে, মুখে চুনকালি লাগবে। এমনি পিসি ভাইপোর মুখে চুনকালি লাগার জন্য আর 1 ইঞ্চি জায়গা বাকি নেই, যেটুকু জায়গা বাকি আছে সেখানেও চুনকালি লাগবে। মামলা করতে পারছেন না। আমরা বলছি, দেখুন, বলতে খারাপ লাগে, শুনতে আরো খারাপ লাগে জানি, তবু সোজা কথা সোজা ভাষায় বলছি, তৃণমূল 100 বছর ক্ষমতায় থাকতে পারে, তাহলে 100 বছর জানবেন 100 দিনের কাজের টাকা পাবেন না, এক নয়া পয়সা পাবেন না। ও যত পারে মিটিং করুক, মিছিল করুক, ধর্ণা দিক, দিল্লি যাক, ও যে জাহান্নামে পারে যাক, 100 দিনের কাজের টাকা একজন মানুষ পাবেন না যতদিন তৃণমূল ক্ষমতায় আছে। কেন না অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে। যেখানে যেখানে টাকা 9-6 হয়েছে, দুর্নীতি হয়েছে, সেখানে কি ব্যবস্থা হয়েছে, কি এফআইআর হয়েছে, কে গ্রেপ্তার হয়েছে, সেই রিপোর্ট দিয়ে টাকা আনতে হবে। তৃণমূল চুরি করেছে, তৃণমূল পারবে না সেই রিপোর্ট দিতে। বিজেপির কাছে সুযোগ ছিল, বিজেপি অনেক কিছু করতে পারে। মোদি আসছে, অমিত শাহ আসছে, বড় বড় ভাষণ দিচ্ছে, বড় বড় জ্ঞান দিচ্ছে, সব করবে, চমকাবে, ধমকাবে, হিন্দু মুসলিম ভাগ করবে, দাঙ্গা করবে, সব করবে। কিন্তু 100 দিনের কাজে তৃণমূলের যে নেতা দুর্নীতি করেছে, কেন্দ্রের সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের সুযোগ রয়েছে তার বিরুদ্ধে এফআইআর করার, কিন্তু আজ অব্দি একটা এফআইআর করেনি, একটা লোক গ্রেপ্তার হয়নি। আমরা বলছি, যদি আমরা সুযোগ পাই, আমরা পারবো ওদের বিরুদ্ধে 100 দিনের কাজের দুর্নীতির বিরুদ্ধে মামলা করে চোরগুলোকে জেলে ঢুকিয়ে সেই অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিয়ে কেন্দ্রের সরকারের কাছ থেকে টাকা নিয়ে আসতে। যদি তৃণমূল থাকে ক্ষমতায়, ওই টাকা আসবে না। পেটে গামছা বেঁধে বসে থাকা ছাড়া কিচ্ছু করার নেই, ওই এক নয়া পয়সা আসবে না। আমরা চাই 100 দিনের কাজকে 200 দিন করা হোক। 100 দিনের কাজ দেবে রাজ্যের সরকার, 100 দিনের কাজ দেবে কেন্দ্রের সরকার। এবং যা কাজ একজন মানুষ করবেন 30 থেকে 40 দিনের মধ্যে সেই কাজের টাকা তার অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। এক পয়সা বকেয়া থাকবে না, এক পয়সা কাউকে কাটমানি দিতে হবে না, কোনো নেতার কাছে ব্যাংকের পাসবই চেক বই জমা রেখে আসতে হবে না। আপনি কাজ করবেন, আপনার টাকা আপনি এক মাসের মধ্যে পাবেন, 30 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে। আমরা চাই এই স্বচ্ছ নিয়ম করতে। যদি আপনারা আমাদের পাশে থাকেন, এই কাজ আমরা করতে চাই, এই কাজ আমরা করব। দেখুন, ঘন্টার পর ঘন্টা তৃণমূলকে গালাগাল দিয়ে যাওয়া যেতে পারে ওদের চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে, কিন্তু আপনারা জানেন ও গালাগাল দিয়ে কোনো লাভ নেই। গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে কোন দিন, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। যে কদিন ওরা আছে, যে কদিন ওরা আছে, লুটে পুড়ে করে কমবে খাবে। মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ওদেরকে কদিন এরকম ভাবে লুটে পুটে করে কমবে আমরা খেতে দেবো।